বাংলাদেশে এসে ইতিমধ্যে স্থানীয় কোচ ও নারী দলের সঙ্গে কয়েকটি সেশন করলেও তিনি জাতীয় দলে অনুশীলনে আজ। Power hitting coach Junior Wood ও বাংলাদেশের টি-টোয়েন্টি দলের অধিনায়ক লিটন দাস। শামসুল হক এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে থাকা ক্রিকেটারদের নিয়ে ফিটনেস ক্যাম্প শেষ হয়েছে। আজ থেকে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে একাডেমির মাঠে শুরু হয়েছে ব্যাট-বলের স্কিল অনুশীলন। বেলা ২টায় শুরু হওয়া এই প্রস্তুতিতে সংবাদমাধ্যমে আগ্রহের কেন্দ্র power hitting coach Junior Wood. বাংলাদেশে এসে ইতিমধ্যেই স্থানীয় কোচ ও নারী ক্রিকেটারদের সঙ্গে কয়েকটি সেশন করলেও তিনি জাতীয় দলে অনুশীলনে আজই প্রথম যোগ দিয়েছেন। জাতীয় দলের সঙ্গে আজই প্রথমবার কাজ করেছেন জুনিয়র উড। শামসুল হক বাংলাদেশের ক্রিকেটারদের পাওয়ার হিটিং নিয়ে আলোচনা অনেক দিনের। টি-টোয়েন্টি ক্রিকেটের যুগে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ক্রিকেটারদের এই স্কিল। নতুন কোচের সঙ্গে কাজ করে ক্রিকেটাররা বড় শট খেলার আরও বেশি সামর্থ্য অর্জন করতে পারে বলে বিশ্বাস বিসিবির। টি-টোয়েন্টি ক্রিকেটে যারা পাওয়ার ক্রিকেট খেলতে পারে, তারা এই স্কিল সুবিধা পায়। ওই জায়গাটাতে আমাদের কিছু ঘাটতি আছে। যদিও আমরা সম্প্রতি ছক্কা মারার সামর্থ্যে অন্যদের কাছাকাছি এসেছি, কিন্তু আমাদের সব ক্রিকেটাররা যে ভালো তা নয়। এখানে আমাদের উন্নতির সুযোগ আছে, এটা নিয়ে এখনো কাজ হয়নি। খেলোয়াড়দের সঙ্গে কথা বলছেন জুনিয়র উড। প্রথম আলো সাংবাদিকদের জন্য উন্মুক্ত থাকা পর্বে বেশির ভাগ সময়ই ক্রিকেটারদের রানিং ও থ্রোয়িং অনুশীলন করতে দেখা গেছে। ১৯ আগস্ট পর্যন্ত ঢাকায় হবে ক্রিকেটারদের এই স্কিল ক্যাম্প। এরপর জাতীয় দলে অনুশীলন হবে নেদারল্যান্ডসের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের ভেন্যু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। সেখানে সফরকারীদের সঙ্গে তিনটি টি-টোয়েন্টি সিরিজ শুরু হবে ৩০ আগস্ট। আগামী ১১ সেপ্টেম্বর আবুধাবিতে হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের এশিয়া কাপ অভিযান।